কেমন হয় সেন্ট নিকোলাসে ভর্তি পরীক্ষা? আজ ছয় জানুয়ারি আমাদের প্রিয় সেন্ট নিকোলাস স্কুল অ্যান্ড কলেজে ভর্তি পরীক্ষা হবে। তাই ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে ভর্তি হতে আগ্রহী শিক্ষার্থীরা ইতিমধ্যে চলে এসেছে, স্কুলে আগে আগে চলে এসেছে। গিয়ে Mozammel sir, Nikhil sir, Shyamal sir এবং অন্যান্য শিক্ষক মণ্ডলীর সাথে দেখা হয়েছে, একটু সেলফি সেলফি ভিডিও নিলাম। এখন অফিস রুম থেকে একটু বাইরে গিয়ে দেখবো যে কেমন শিক্ষার্থী এবং অভিভাবক এসেছে। তাই বাইরে গিয়ে দেখি মোটামুটি অভিভাবক এবং শিক্ষার্থীরা অপেক্ষা করছে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ভর্তি পরীক্ষা শুরু হয়ে যাবে। মোটামুটি যদি অন্যবারের চেয়ে তুলনামূলকভাবে একটু কম শিক্ষার্থী আমাদের প্রতিষ্ঠানে বছর, তারপরও মোটামুটি যারা ভর্তি ফর্ম নিয়েছে তারা উপস্থিত হয়ে গিয়েছে প্রতিষ্ঠানে, হয়তোবা কেউ কেউ বাকি আছে। নয়টা থেকে পরীক্ষা হওয়ার কথা ছিল, যদিও হয়তোবা আমরা আধা ঘন্টা বা চল্লিশ মিনিট একটু সময় নিয়েছি। প্রিন্সিপালের নির্দেশনা শেষে পরীক্ষা শুরু হয়ে যাবে।
স্কুল অ্যান্ড কলেজের আজকের এই ভর্তি পরীক্ষা যাতে আমরা একটা শৃঙ্খলার মধ্য দিয়ে এই কার্যক্রমটা সমাপ্ত করতে পারি। সেন্ট নিকোলাস স্কুল অ্যান্ড কলেজ এই দেশের মধ্যে, উপজেলার মধ্যে একটা সুনামধন্য প্রতিষ্ঠান এবং আমাদের একটা সুনাম রয়েছে, আমরা শৃঙ্খলা রক্ষা করে চলি। তাই আজকের দিনে আমি অনুরোধ করবো আপনারা সকলে আমাদেরকে সেই ইনস্ট্রাকশনগুলো মেনে চলবেন এবং আমাদেরকে কাজ করতে সহায়তা করবেন।
ছোট জন আপনাদের ওই যে এটাতে দাঁড়ানো কালো জ্যাকেটটা।
আমি প্রথমেই সকল অভিভাবকদের অনুরোধ করব দিকে চলে যান। আপনাদের ছেলেদের আমরা দেখবো, তাদের যাতে কোনো অসুবিধা না হয় এবং আমাদের।
কেমন আছেন? ইতিমধ্যে শিক্ষার্থীরা যার যার আসন গ্রহণ করেছে, পরীক্ষা শুরু হয়ে যাবে। প্রশ্ন পেলে তারা লিখতে শুরু করবে। শিক্ষকরা, দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা প্রস্তুতি নিচ্ছেন। বলে রাখা ভালো, আমরা একই দিনে ফলাফল প্রদান করে থাকি এবং পরের দিন থেকে অর্থাৎ সাত তারিখ থেকে নির্ধারিত যে ভর্তি প্রক্রিয়া সেটা চলতে থাকে। যারা আমাদের এই প্রিয় প্রতিষ্ঠানে অতিথি হয়ে এসেছ সবার জন্য অনেক শুভকামনা রইল এবং ফলাফল দেখে নেবে আশা করি। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।